যাবতীয় কাজ করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম মিউজিক্যাল বেবি বাউন্সার দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু তিনটা কালার রয়েছে এখানে কিন্তু আমরা অ্যাশ কালার পেয়ে যাচ্ছি এবং এটা হচ্ছে রেড মেউনের মধ্যে এবং থার্ড ওয়ানটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এর মধ্যে আমরা পেয়ে যাবো এছাড়াও কিন্তু একটা সেফটি লক আমরা দেখতে পাচ্ছি সেফটি লক দিলে আপনার বাচ্চারা কিন্তু এদিক সেদিক পড়ে যাবে না স্ট্রেটলি কিন্তু এভাবে শুয়ে থাকবে এই কিন্তু এখানে তিনটা টয় থাকবে তিনটা টয়ের মধ্যে কিন্তু মাঝখানে এটা হচ্ছে মিউজিক্যাল টয় এভাবে প্রেস করলে কিন্তু মিউজিক অটোমেটিকলি কিন্তু প্লে হয়ে যাবে এছাড়াও কিন্তু ফেব্রিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাব খুবই উন্নত মানের ফেব্রিক্স এবং এটা কিন্তু ওয়াশেবল থাকছে ময়লা হলেও কিন্তু আপনার এটাতে ওয়াশ করতে পারবেন আর এখানে কিন্তু একটা ফ্লাফি পিলো দেওয়া আছে আপনার বাচ্চারা যদি এখানে শোয় তখন কিন্তু এখানে মাথা দিলে মাথায় ব্যথা লাগবে না এবং হাতে নড়াচড়াই দেখতে পাচ্ছেন ইনস্টেন্টলি কিন্তু এটা ধরতে থাকছে এখানে কিন্তু সম্পূর্ণটা স্টেনলেস স্টিল বডির মধ্যে তৈরি হয়েছে সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে একদম 20 কেজি ওজনের বাচ্চা এখানে বসতে পারবে একদম 100% কটনের মধ্যে থাকছে ফেব্রিকসটা তাহলে দেরি না করে আপনারা এক কোনি এক মিউজিক্যাল বেবি বাউন্সারটা অর্ডার করে ফেলুন ধন্যবাদ